ভারত কেন ভিসা দিচ্ছে না এইটা নিয়ে দেখলাম যে বাংলাদেশের ওই একজন উপদেষ্টা, যে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, তাকে কিছু সাংবাদিক জিজ্ঞাসাবাদ করলো। তো এখন উনি কথার প্রেক্ষিতে, মানে প্রশ্নের প্রেক্ষিতে দেখলাম এলোমেলো কথা বললেন যে কি ভারত ভিসা দিচ্ছে না নানাবিধ কারণে, কিন্তু কি সেই কারণ এটা কিন্তু খোলাসা করে উনি বলেন নাই। তো এখন চিন্তা করলাম যে যেহেতু আমি এখন ভারতে আছি, ভারত ভ্রমণ করছি এবং সেহেতু ভারতের লোকজনের সাথে এখানে ওখানে সেখানে সুযোগ পাইলে মতামত বিনিময় করার চেষ্টা করি যে তারা আসলে কী ভাবে বা কী ভাবে না, এগুলো বোঝার চেষ্টা করি স্বাভাবিক কৌতূহল থেকে। এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিও বানানোরও তো একটা কন্টেন্ট লাগবে, তাই না? তো এখন ভারত যে ভিসা দিচ্ছে না সেটা তো বোঝা অতি সহজ। এখানে যদিও ভারত বলে নিরাপত্তার জন্য অমুক সমুক তমুক, এগুলো আসলে আমার কাছে যৌক্তিক মনে হয় নাই। 5 আগস্ট 2024 সালের পরেও কিন্তু বেশ কিছুদিন ভিসা টিসা সব কিন্তু ঠিকঠাকই ছিল। এরপরে হঠাৎ করে ভারত ভিসা বন্ধ করে দেয়। এবং কেন বন্ধ করে দেয় আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো ভারত হঠাৎ করে আবিষ্কার করে, ওরে বাবা, যে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা বলতো যে আমরা তোমাদের বন্ধু, এবং আমাদের দেশে যে কিছু জঙ্গি মঙ্গি এখানে ওখানে ট্রেনিং ট্রেনিং দেয়, গাড়ি মাড়ি বানায়, আমরা তো সেগুলোকে মাঝে মাঝে রেড করি, অথবা আমরা তোমাদের খুবই নিরাপত্তা দিচ্ছি। আর বাংলাদেশের মানুষ ভারতকে ভালোবাসে, বন্ধু হিসেবে গ্রহণ করে। এই শেখ হাসিনার আমলের ন্যারেটিভ কিন্তু এটাই ছিল। আর ভারতের সরকারও মনে হয় যে তাতে খুশি ছিল, তাই না? কিন্তু যেই শেখ হাসিনার পতন ঘটছে এবং নতুন সরকার আসছে এবং বাংলাদেশের তৌহিদি জনতা যখন পরিপূর্ণ স্বাধীনতা এবং মুক্তি তারা পেয়ে যায়, তখন কত প্রকারে ভারতকে তারা ঘৃণা করে সেটা কিন্তু আমার মনে হয় যে ভারত সরকার খুব ভালোভাবে লক্ষ্য করছে। এবং ভারত সরকারের লোকজন আমার মনে হয় বিস্মিত হয়েছে, কী ব্যাপার, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো একেবারে স্ফুলিঙ্গ আকারে এইভাবে ছড়িয়ে গেল, হঠাৎ করে বিস্ফোরণ ঘটলো যেন ভারত বিরোধিতার বাংলাদেশের মানুষের মধ্যে, তাই না? তো ভারতের সরকার মনে হয় যে একটু বিস্মিত হয়েছে। এবং তখন ভারতের সরকার হয়তো চিন্তা করেছে, ঠিক আছে ভালো কথা, তোরা যদি আমাদের এতই ঘৃণা করিস, এতই যদি অপছন্দ করিস, তাহলে ঠিক আছে আমাদের দেশে তোদের আসার দরকার নেই, যা।
আমাদের দেশে আসার কোনো দরকার নেই। এখন ডাইরেক্টলি তো আর বলতে পারে না যে তোদের ভিসা দেবো না, তখন ওরা বলে কি আমরা ওই সিকিউরিটির কারণ, তারপরে আমাদের কর্মচারী সংকট, হ্যান ত্যান ভোগীযোগী কথাবার্তা বলে ভিসা দেয় না। ভিসা দেয় না বলতে যেটা আমি বলতে চাচ্ছি যে পর্যটন ভিসা, যে ভিসাতেই বস্তুত বাংলাদেশের লাখো জনতা প্রতিদিন এই ভারতে ঢুকতো বেড়ানোর জন্য, তাই না? লাখো জনতা না হলেও আমি যতটা আগে শুনছি নর্মালি যে বাংলাদেশে ভারতীয় হাইকমিশনারের যে বিভিন্ন অফিস আছে, 10-11টা তো হবে বিভিন্ন জেলায়, তো টোটাল যোগ করলে মনে হয় যে তা প্রায় 10,000-এর মতো ভিসা প্রত্যেকদিন দিত ভারত। তো 10,000-এর মতো যদি ভিসা দেয় তো 10,000-এর লোকজন ঘোরাঘুরি করতো, তাই না? মানে এবং আরও বেশি মনে হয়। তো বাংলাদেশের মানুষ অল্প পয়সা দিয়ে তারা ভারতে আসতো, এসে এখানে ওখানে সেখানে ঘোরাঘুরি করতো, আবার ওই অল্প পয়সায় চিকিৎসাও করতো। যদিও এখন ওই যে ভ্রমণ ভিসা অর্থাৎ জাস্ট ট্যুরিস্ট ভিসা বন্ধ, কিন্তু তারপরও ভারত মনে হয় যে প্রতীকী মানবতার স্বার্থে, প্রতীকী মানবতা বোঝেন না, একেবারে বন্ধ করে নেই। বাংলাদেশের কিছু লোককে এখনও প্রত্যেকদিন মানে শত পাঁচেক লোককে মনে হয় মেডিকেল ভিসা দেয়, এবং যারা কিন্তু ভারতে এসে এই চিকিৎসা টিকিৎসা নেয়, যদিও এরা ভয়ঙ্কর রকমভাবে ভারতকে ঘৃণা করে, কিন্তু আবার চিকিৎসার জন্যে ভারতে চলে আসে। কি অদ্ভুত পিকুলিয়ার চরিত্র এই বাংলাদেশের লোকে, তাই না? তো যেহেতু আমি এই ভারতে এখন ঘুরছি, কলকাতার আশেপাশে যেহেতু আমি ঘুরলাম, আমার নজরে একটা জিনিস পড়লো যে বিশাল বিশাল হসপিটাল দেখলাম, Narayana hospital, Peerless hospital, Apollo hospital, তারপরে দিশান হসপিটাল, মণিপাল হসপিটাল, বিশাল বিশাল জায়গা নিয়ে এক একটা বিরাট বিরাট কমপ্লেক্স, এক একটা বিরাট বিরাট কমপ্লেক্স। এবং আমি আজকে যেহেতু একটা হাসপাতালে গেছিলাম, গিয়ে দেখলাম যে লোকজন খুব বেশি না, অল্প কিছু, এবং তার মধ্যেও দেখলাম যে সিংহভাগ আবার বাংলাদেশি। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এবং আমার এইগুলো দেখে যেটা মনে হয়েছে, এই হাসপাতালগুলো বস্তুত বাংলাদেশের পেশেন্টদের টার্গেট করেই কিন্তু করা হয়েছে, আমার যেটা মনে হলো। তা না হলে এত বড় বড় হাসপাতাল শুধুমাত্র পশ্চিমবঙ্গের লোকদেরকে টার্গেট করে করেছে, আমার তা বিশ্বাস হয় না। বাংলাদেশের পাবলিকদের টার্গেট করে এটা করেছে, এবং এটা যে খারাপ করেছে তা কিন্তু না। কারণ হচ্ছে এই সমস্ত জায়গায় এসে যদি বাংলাদেশের লোক ভালো চিকিৎসা পায়, সেটা খারাপ কি? মানুষ বেঁচে থাকার জন্য চিকিৎসা নিবে, যে কোনো জায়গা থেকেই নিতে পারে, তাই না? তবে আমি আজকে ঘোরাঘুরির পরে একটা অভিজ্ঞতা আমার সঞ্চয় হলো, সেটা হলো যে এই ভারতের স্থানীয় লোকজন কি বলে জানেন? তারা বলে যে এই যে কলকাতার আশেপাশে যেগুলো গড়ে উঠছে না, এগুলো পরিপূর্ণ ব্যবসায়িক প্রতিষ্ঠান, এদের মূল ধান্দা হলো টাকা পয়সা উপার্জন, প্রকৃত চিকিৎসা এরা হলে ঠিক মতো দেয় না। প্রকৃত চিকিৎসা পাইতে গেলে নাকি যাইতে হবে ওই দক্ষিণ ভারতে অথবা মনে করেন ব্যাঙ্গালোরে, এরকম ভেলোরে টেলোরে এই সমস্ত জায়গায় নাকি জেনুইন চিকিৎসা দেয়। আর এই কলকাতার আশেপাশের এই যে অ্যাপোলো পিয়ারলেস বা মণিপাল বা নারায়ণা হসপিটাল, এরা নাকি তাহলে ওই রকমভাবে সেবা টেবা দেয় না। যদিও অবশ্য আমি যেহেতু আজকে গেছিলাম, ডাক্তার তো দেখলাম যে খুব ভালো বন্ধুত্বপূর্ণ বক্তব্য বিবৃতি দিল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো ওই যে ধান ভানতে শিবের গীত গাই না, ওই একটা ইয়ে আছে না, প্রবাদ আছে না যে ঢেকি যদি স্বর্গে যায় তাও নাকি ধান ভানে। ইন্টারেস্টিং ব্যাপার আছে, আমি যখন ওই ডাক্তারের কাছে গেছি এই কথা শেখাতার পরে ঠিকই আমি যে সমস্ত যে ভিডিও টিডিও বানাই, মানে বিষয়বস্তু আর কি, এইগুলো নিয়ে তার সাথে আলাপ শুরু হয়ে গেল। তো ডাক্তারও দেখলাম যে খুব আগ্রহ সহকারে আমার কথা শুনলো এবং আমি তাদেরকে এটাও বললাম যে আপনারা হলে ভীষণ আত্মকেন্দ্রিক মানুষ এবং এই আত্মকেন্দ্রিকতা একদিন আপনাদের জন্য ভয়ঙ্কর দুঃখের কারণ হবে। তো এইটা ওই ডাক্তারকে বললাম, ও দেখলাম যে আমার কথা আগ্রহ সহকারে শুনে আমার বক্তব্যকে সাপোর্ট করছে। তো যাই হোক, যেটা নিয়ে আসলে ভিডিওর অবতারণা হয়েছিল সেটা হলো যে ভারত এখন বাংলাদেশের মানুষদেরকে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না। এখন কেন দিচ্ছে না বাংলাদেশের লোক এইটা বুঝতে পারতেছে না। বাট আমার কাছে যেটা মনে হয়, ভারত হঠাৎ করে বিশ্বের সঙ্গে আবিষ্কার যখন করছে যে বাংলাদেশের লোকজন ধর্মীয় করে ভারতীয়দেরকে ঘৃণা করে, ভারতকে ঘৃণা করে, তাহলে সোজা হিসাব তোরা আমাদের দেশে আসবি কেন, যা বাঘ। আর এই ভারতের বিভিন্ন সাধারণ লোকজনের সাথে কথাবার্তা বলে একটা জিনিস বুঝলাম যে এই গত 5 আগস্ট 2024 সালের পরে এই ভারতের সাধারণ লোকজন যারা নাকি আগে বাংলাদেশের লোক সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না, এবং আগেও আমি আসছি, এসে কিন্তু এই বিষয়ে কথা তাদের সাথে অনেকের সাথে বলতাম, তো দেখতাম ওরা এগুলো শুনতই না, বা এড়া যেত বা এ বিষয়ে কথা বলতে আগ্রহী ছিল না এই। কিন্তু এইবার দেখলাম যে বাংলাদেশের বিষয়গুলো এদেরও মনে রেখাপাত করছে। যদি অবশ্য এরা ধর্মের গভীরে যায়নি, কিন্তু ওই যে এই দীপুচন্দ্র দাস, তাকে যে পুড়িয়ে মারা হয়েছে না, এটা ভারতের সাধারণ মানুষের মধ্যে কিন্তু ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখিয়েছে। এবং একই সাথে অসীম সরকারের ওই কবিয়াল অসীম সরকার, তার যে কোরআনের যে রেফারেন্স, যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে যেখানে অমুসলিমদের পাওয়া যাবে তাই সেখানে হত্যা করা হবে, এই যে বক্তব্যটা দেওয়া হয়েছে, এতে করে দেখলাম যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের চিন্তা চেতনায় কিছু চেঞ্জ আসছে।
কিছু চেঞ্জ আসছে। আগে এরা ছিল ভীষণ উদাসীন, ওই সব ধর্ম সমান, সব ধর্ম তো ভালো কথা বলে, এই ধরনের গদবাঁধা কথাবার্তা বলতো। এইবারও কথা বলতে গিয়ে যে দুই একজনের কাছ থেকে এই বাণী আমি শুনি নাই তা না, শুনছি, কিন্তু অধিকাংশ লোকজন এইবার কিন্তু ওই বাণী দেয়নি। তারা বলছে ওদের ধর্ম যে এত খারাপ আমরা তো জানতাম না, আমরা তো এতদিন ভাবতাম যে না ঠিক আছে, কোনো ধর্ম তো খারাপ কথা বলে না, কিন্তু আসলে যে বলে এইটা তো আমরা জানতাম না। আমার কাছে মনে হয়েছে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনের মধ্যে খুব রেখাপাত করছে এবং এই দীপুচন্দ্র দাসকে যে পুড়িয়ে হত্যা করা হলো, এর সাথে যে ধর্মের সম্পর্ক আছে, ভারতের পশ্চিমবঙ্গের মানুষগুলো অন্তত অ্যাটলিস্ট এটা বুঝতে পারছে। অন্তত সিংহভাগ মানুষ দেখলাম বলল যে হ্যাঁ, ওদের ধর্ম তো এটাই বলে, তাই করছে। তো এটা একদিক দিয়ে একটা সচেতনতার পরিমাপক বলা যেতেই পারে নাকি? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।